বঙ্গবন্ধু স্বপ্নের বাংলাদেশ নির্মাণে প্রত্যেকটা আওয়ামী লীগের নেতা কর্মী অনুভূত হবে এবং আমি বিশ্বাস করি আজকের বক্তব্যর মধ্য দিয়ে ইনুজ সরকারের যতদিন পর্যন্ত পতন না হবে জার্মান আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা আপনার সাথে এই আন্দোলনে প্রাণ দিতে প্রস্তুত সব সময় থাকবে এবং পুরার থেকে করা দরকার প্রত্যেকটা নেতাকর্মী সেই কাজ করবে আপা স্পিকারে দিচ্ছি না আপনার বক্তৃতা খুব ভালো হয়েছে আপা এবং এখানে ওরা খুব ভালো আয়োজন করেছে তো আমরা বেলজিয়াম থেকে কয়েকজন অন্য দেশ থেকে তো আসেনি মনে হয় বেলজিয়াম থেকে এসেছি তো খুব ভালো হয়েছে এবং স্পিড খুব ভালো এখানে আপা ঠিক জি আপা ধন্যবাদ আপা আপা ধন্যবাদ আপ আপা আপোনাৰ কিন্তু চলগানৰ মাধ্যমে আমাৰ দুবিধা দি চাই আপা প্লিজ জয় বাংলা চলগানাংলাদা